নেত্রীর বার্তা, প্রতি পদের জন্য 3টি করে নাম বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে আগামী 25শে ফেব্রুয়ারির মধ্যে জমা দিতে হবে বিধায়কদের। এদিকে তৃণমূল নেত্রীর ঘোষণা হতেই রাতারাতি পশ্চিম মেদিনীপুরের দাঁতন বিধানসভার মোহনপুর ব্লকের সভাপতি হয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা মঙ্গলবার সন্ধ্যায় এই রদবদলের কথা ঘোষণা করেছেন। উল্লেখ্য, এই ব্লকে 2020 সাল থেকেই ব্লক সভাপতি সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছিলেন মানিক মাইতি। ঘোষণার মুহূর্তে আর কি বললেন সুজয় হাজরা, শুনুন।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
সবাইকে নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেদিনীপুর সাংগঠনিক জেলার মোহনপুর ব্লকের যিনি বর্তমান সভাপতি আছেন মানিক মাইতি মহাশয়কে তার ব্লক সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হলো এবং নতুন সভাপতি হিসাবে দাঁতন বিধানসভার বিধায়ক আমাদের দলের প্রবীণ নেতা বিক্রম প্রধানের নাম ঘোষণা করা হলো। আমি সম্মানীয় বিক্রম প্রধান মহাশয়কে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে এই ব্লক আরও শক্তিশালী হবে এবং সাথে সাথে পরবর্তী সময়তে আমাদের বর্তমান যিনি ব্লক সভাপতি আছেন তাকে কীভাবে দল কাজে লাগানো হবে সেটা পরবর্তী সময় আমরা জানিয়ে দেব।